ঠিক আছে, এটার আলোটা আরো বেশি। এটা জিএইচএস, ঠিক আছে?
আচ্ছা।
কি এটা?
জিএসএস।
GHS original.
রাব্বি ভাই, এখানে এত লাইট দেখতে পাচ্ছি ভাই, এখানের মধ্যে সবচেয়ে হেভি লাইট কোনটা ভাই?
সব থেকে হেভি, যদি সব থেকে হেভি লাগে তাহলে নির্দ্বিধায় এটা নিয়ে নেন।
সবথেকে হেভি লাগবে ভাই।
জিএইচএস ব্র্যান্ডের বক্সটা একটু দেখাই দিব আমি। এটা হচ্ছে এটার লাগেজ হ্যাঁ, carry bag, okay.
ও ভাই, premium
And এটা হচ্ছে আপনাকে আরেকটা জিনিস দেখাবো। এইটা হচ্ছে হলো আপনি দেখতে পাবেন, এটা হচ্ছে এটার SP 200 premium box, okay.
premium box, আচ্ছা,
এই প্রিমিয়াম বক্সের লাইটটা, আলোটা আপনি স্টেডিয়ামে একটু আগে আমরা দেখাই দিয়ে এসেছি, এখন আবার দেখাই দেয় আলোটা। ওই যে চাঁদে চলে গেছে আলো, ওই যে দেখেন আজান যাচ্ছে, আজান হচ্ছে, কোনো ফেক কথা না। হ্যাঁ, এগুলো কিন্তু বলে মানুষ চাঁদে চলে যায়, এটা প্রতারণা। এটা কি প্রতারণা।
প্রতারণা।
আলো কখনো চাঁদে যেতে পারে? দেখেন কি পরিমাণের আলো, জাস্ট এক কথায় ওয়াও।
ভাই,
এটা আমি আপনাকে দেখাই, আপনি এই যে একটা লাইট, এটা হচ্ছে কেজু ব্র্যান্ডের আর এটা হচ্ছে জিএইচএস ব্র্যান্ডের। হ্যাঁ, আপনি এইটার মেটালটা দেখেন আর এইটার মেটালটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
অনেক অনেক ডিফারেন্স ভাইয়া, সিরিয়াসলি টু বি অনেস্ট, এই প্রোডাক্টটা যারা নেবেন অন্তর ভরে চালাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।